তো আজকে ভিডিওটা হলো খনিজ এসিড কি, খনিজ এসিড কাকে বলে, খনিজ এসিড বলতে কি বুঝো, খনিজ এসিডের সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খনিজ এসিড কাকে বলে, খনিজ এসিড বলতে কি বুঝো, খনিজ এসিড এর সংজ্ঞা, খনিজ এসিড এর এটা কাকে বলা হয় বা এটার উদাহরণ বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো খনিজ এসিড কাকে বলে, খনিজ এসিড কি, খনিজ এসিড এর সংজ্ঞা বা খনিজ এসিড বলতে কি বোঝো, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে প্রেস করে অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই প্রশ্ন কিন্তু নিচে রয়েছে উত্তরটা, আর প্রশ্নটা কিন্তু বিভিন্ন করতে পারে। তো আমি বলে দিলাম খনিজ এসিড কাকে বলে, খনিজ এসিড কি, খনিজ এসিডের সংজ্ঞা, খনিজ এসিড বলতে কি বোঝো, খনিজ এসিড এর উদাহরণ বা পরিচয় বা একটা বাক্য লেখো, এইভাবে বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর সঙ্গে তোরা রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন, মানে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো যে স্ক্রিনে কিন্তু আমি ইংরেজিতে একটা নাম লিখেছি এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে তোমরা দেখে নিবে। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে হবে ওই, তো এই হাসান একটু ভালোভাবে দেখে নিবে। যেহেতু আমি ভিডিওটা একটু অফ করছি তার জন্য একটু ভিডিওটা একটু এরকম একটু সমস্যা হচ্ছে। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের মানে যে সৃজনশীল দেখি ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো খনিজ অ্যাসিড কি, খনিজ অ্যাসিড কাকে বলে, খনিজ অ্যাসিডের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো উত্তরটা দিনছে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, যেসব অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন H তৈরি করে তাদেরকে খনিজ অ্যাসিড বলে। H মানে এই হাইড্রোজেন বোঝাইছে এখানে। তো যে অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন হাইড্রোজেন তৈরি করে তাদেরকে খনিজ অ্যাসিড বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল অল করে ভিডিওটাকে লাইক করে দেবে। তো তোমরা এখান থেকে লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিব। তো যেসব অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন H তৈরি করে তাদেরকে খনিজ অ্যাসিড বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করবে, ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে বা একটু হলে কাজে লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব চাই।